কেউ যদি তোমাকে বলে তোর দ্বারা কিছুই হবে না, তখন তুমি কি করো? এমন কথায় অনেকের মন ভেঙে যায়, কিন্তু কেউ কেউ আবার সেই কথাকেই বানায় নিজের পরিবর্তনের আগুন। আজকের গল্পটা এমন একজন ছেলেকে নিয়ে যাকে সবাই অবহেলা করেছিল, ছোট করে দেখেছিল, অপমান ও লাঞ্ছনার সাগরে ভাসিয়ে দিয়েছিল। আমি বলছি রাফির কথা। ঢাকার এক পুরনো এতিমখানায় তার জীবনের শুরু। বাবা মা নেই, ভাই বোন নেই, কেউ নেই। এটা স্বাভাবিক যে যার কেউ নেই তাকে সবাই সবচেয়ে কম গুরুত্ব দেয়। রাফির ক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটেছে। স্কুলে তার পাশে কেউ বসতে চাইতো না। বন্ধুরা বলতো, এতিম মানেই ঝামেলা। শিক্ষকরা করুণা করতেন, তবে সেটা ভালোবাসা নয়। কিন্তু রাফি ছিল চুপচাপ, একা, আর ভিতরে ভিতরে ছিল নিজেকে পরিবর্তনের দৃঢ় ইচ্ছা। সে ভাবত, এই পৃথিবীতে যদি কেউ আমাকে মূল্য দিতে না চায়, তাও আমি নিজেই নিজের মূল্য নির্ধারণ করব। স্কুল শেষে সে লাইব্রেরিতে গিয়ে বসে থাকত। বই ছিল তার একমাত্র বন্ধু। জ্ঞান অর্জন করা তার খুবই পছন্দ ছিল। ইতিহাস, মনোবিজ্ঞান, আত্মজীবন সব কিছু পড়ত সে। একবার স্কুলে একটি বিতর্ক প্রতিযোগিতা হয়, কিন্তু কেউ রাফিকে দলে নেয় না। কিন্তু এবার রাফি বুকে সাহস নিয়ে উঠে দাঁড়ায়, আর চোখে ছিল পরিবর্তনের আগুন, কণ্ঠে ছিল বিশ্বাস। সে বলেছিল, আমি শুধু এতিম নই, আমি একজন স্বপ্নবাজ মানুষ। আমার দাম আমি নিজেই নির্ধারণ করব। রাফির এই একটা কথাতে পুরো হলরুম নীরব হয়ে যায়। এরপর সকলে দাঁড়িয়ে রাফিকে অ্যাপ্রিসিয়েট করে। সেদিন প্রথমবার রাফিকে মানুষ সম্মান করেছিল। এই ছিল তার প্রথম বিজয়। না কোনো পয়সা, না কোনো পুরস্কার, শুধু নিজেকে প্রমাণ করার তৃপ্তি। এরপর থেকে সে আর থামেনি। স্কুলের দেয়াল পত্রিকায় লিখত, ছোটদের শেখাতো কিভাবে কথা বলতে হয়, আত্মবিশ্বাস নিয়ে দাঁড়াতে হয়। এক বছরের মধ্যে সে হয়ে ওঠে স্কুলের টপ ক্যাপ্টেন। এক এতিম ছেলে যাকে কেউ গুরুত্বও দিত না, এখন স্কুল চালায় নেতৃত্ব দিয়ে। রাফি জানত, সবার ভালোবাসা না পেলেও সে নিজেকে ভালোবাসতে শিখেছে। সে এখন কলেজে পড়ে, সপ্তাহে দুদিন যায় স্থানীয় শিশু আশ্রমে, ছোট ছেলে মেয়েদের শেখায় স্বপ্ন দেখতে। সে বলে, তোমার যদি কেউ না থাকে, তুমি নিজেই থাকো নিজের পাশে, তাহলেই যথেষ্ট। এখন সে প্রতি মাসে পাঁচজন এতিম ছাত্রছাত্রীর পড়াশোনার দায়িত্ব নেয়, কারণ সে জানে একজন সহানুভূতির স্পর্শ কিভাবে একটা জীবন বদলে দিতে পারে।
রাফি প্রমাণ করেছে, অবহেলা থেকেই জন্ম নেয় সবচেয়ে কঠিন মানুষরা। তুমি হয়তো ভাবছ, আমার তো কেউ নেই, আমি তো সাধারণ। কিন্তু মনে রেখো, তুমি আজ যে পরিস্থিতিতে আছো, এটাই তোমার শেষ নয়। তোমার গল্পও একদিন রাফির মতো হতে পারে, যদি তুমি আজ থেকেই নিজের গুরুত্ব দিতে শুরু করো। তাই এখন প্রশ্ন হলো, তুমি কিভাবে শুরু করতে চাও? এই গল্প যদি তোমার মনে আলো জ্বালায়, তাহলে এখনই এই ভিডিওটা শেয়ার করো, লাইক করো আর Grow With Golpo-তে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এখানে প্রতিটি গল্প তোমাকে বদলে দেওয়ার জন্যই।